Good morning friends, YouTube channel roof gardening এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখুন এই ফুল গাছটি, এর নাম poinsettia ফায়ারবল। ফায়ারবল কেন বলা হয় দেখুন, এই রকম আরও এক প্রজাতির গাছ পাওয়া যায়। এই গাছটি দেখুন, এই গাছটির পাতাগুলি একটু সোজা মতন হয়। আর আজকে আপনাদের জন্য যে গাছটি এনেছি দেখুন, এই গাছটির পাতাগুলি একটু কোকড়া মতন হয়, সেই কারণেই এর নাম ফায়ার বল, যেন একটা আগুনের গোলা। আজকে এই গাছটি আমি নার্সারি থেকে কিনে এনেছি। এই গাছটি একটি প্লাস্টিকের পলি ব্যাগে আছে, হেলদি একটি গাছ। এই গাছটিকে আজকে আমি নতুন বড় টবে প্রতিস্থাপন করব এবং এই গাছটিকে সারা বছর ধরে এর পরিচর্যা এবং শীতের আগে আগে এর যে কাটিং করার পদ্ধতি সে সম্পর্কেও কিছু বলবো। তো আসুন বন্ধুরা, আগে আমরা টবের মাটি প্রস্তুত করে নিই। দেখুন, এই যে মাটিটা আমি প্রস্তুত করতে চলেছি, এখানে আমি কি কি নিয়েছি। সবার প্রথমে দেখুন, পঞ্চাশ শতাংশ নিয়েছি আমি এমনি আমার বাড়ির বাগানের মাটি, গার্ডেন সয়েল যেটাকে বলা হয়, সেই মাটি নিয়েছি আমি পঞ্চাশ শতাংশ। এরপরে আমি নিয়েছি তিরিশ শতাংশ বালি, ঘর বাড়ি তৈরি করার জন্য যে বালি দোকানে কিনতে পাওয়া যায় বিল্ডার্সের কাছে, সেই বালি আমি নিয়েছি তিরিশ শতাংশ। দশ শতাংশ নিয়েছি আমি কোকোপিট, দশ শতাংশ আমার মাটির সঙ্গে মেশাবো কোকোপিট। এরপরে আমি দশ শতাংশ নিয়েছি আমি জৈব সার, খুবই ভালো সার। এই জৈব সারটিকে যে কোনো নার্সারিতে বা সারের দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। দশ শতাংশ এই জৈব সার। এরপরে আমি নিয়েছি পনেরো গ্রাম পরিমাণ শিঙের গুঁড়ো, পনেরো গ্রাম পরিমাণ হাড়ের গুঁড়ো, দশ গ্রাম পরিমাণ হাড়ের গুঁড়ো, একদম পাউডার এটা। আর নিয়েছি আমি পাঁচ গ্রাম পরিমাণ সুপার ফসফেট, তিন গ্রাম পরিমাণ পটাশ। এই সমস্ত উপাদানগুলোকে মিশিয়ে এই মাটিটা প্রস্তুত করা হবে আজকে। দেখুন, মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
দেখুন, আমার মাটি প্রস্তুত হয়ে গেছে। এখন প্রয়োজন মাটিটাকে দিয়ে টব ভর্তি করা। দেখুন, মাটি প্রস্তুত করা হয়ে গেছে। এখন আমার প্রয়োজন সবার আগে টবের ড্রেনেজ সিস্টেমটি তৈরি করা। সেই কারণে টবের একদম নিচে যেখানে ড্রেনেজ হোলটি আছে তার উপরে আমি এই পুরনো ভাঙা টবের টুকরোটি দিচ্ছি। এটি একটু ব্যাকা মতন আছে, যার ফলে কি হবে, অতিরিক্ত জলটা এখান থেকে বেরিয়ে যেতে পারবে। এবার আমি এর ওপরে দেব কিছুটা নারকেলের ছোবড়া, এর ওপরে দেব কিছুটা পাথরের টুকরো বা স্টোন চিপস। এবার এর উপরে দেব কিছুটা বালি, সাধারণ বালি, ঘর বাড়ি তৈরি করার যে বালি। ব্যাস, এবার হাত দিয়ে ভালো করে চেপে দেব। এর ফলে আপনার টবে ড্রেনেজ সিস্টেমটি খুবই ভালোভাবে তৈরি হবে। টবের ড্রেনেজ সিস্টেমটির উপরে আমি এত জোর দিই কারণ টবের গোড়ায় জল দাঁড়ালে সেই জল গাছের পক্ষে ভীষণ ক্ষতিকর। সেই কারণে আমাদের ড্রেনেজ সিস্টেমটি অবশ্যই ভালোভাবে তৈরি করতে হবে, যেন অতিরিক্ত জল খুব সহজেই নিচ থেকে বেরিয়ে যেতে পারে। এবার আসুন এর ওপরে আমরা মাটি দিয়ে টবটিকে ভর্তি করব। কিছুটা মাটি দেওয়ার পরে একটু ভালোভাবে চেপে দিতে হবে, যাতে মাটিটা টবে ভালোভাবে সেট হয়ে যায়। আবার একটু চেপে দেব। এরকম দু চারবার করলে মাটিটা খুব ভালোভাবে টবে সেট হয়ে যাবে। আর এতে মাটি দেওয়ার বর্তমানে প্রয়োজন নেই। এবার আমাদের দরকার এই পলিথিনের ব্যাগ থেকে গাছটিকে ছাড়িয়ে নেওয়া। এই যে নার্সারি থেকে আনা প্লাস্টিকের ব্যাগে গাছটি রয়েছে, আগে আমি এই ব্যাগটিকে কেটে নেব। এবার গাছটিকে খুব সাবধানে ছাড়িয়ে নেব। গাছটির মাটি খুবই ঝুরঝুরে হয়ে আছে। যতটা সম্ভব চেষ্টা করব মাটি সমেত গাছটিকে টবে ভরার। দেখুন, খুবই ঝুরঝুরে মাটি ছিল, সহজেই ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছিল।
সবসময় চেষ্টা করতে হবে গাছের শিকড়কে যতটা সম্ভব কম ক্ষতি করে গাছটিকে নার্সারির ব্যাগ হোক, নার্সারির ছোট টব হোক, সেখান থেকে বার করে আনার। আপনার গাছ তৈরি। দেখুন, টবে কিছুটা জায়গা অবশ্যই ফাঁকা রাখবেন সবসময় জল দেওয়ার জন্যে। একদম টব কখনো কানায় কানায় ভর্তি করে দেবেন না। এখন দেখুন, এই যে ছোট গাছটি যেটিকে আজকে নতুন টবে বসানো হলো, এই গাছটিকে আমি আজকে সম্পূর্ণ জল দিয়ে ভর্তি করব। তার পরবর্তীতে প্রতিদিন প্রয়োজন মতন জল দেব। অতিরিক্ত জল গাছের গোড়ায় যাতে দাঁড়িয়ে না থাকে সেই জন্য ড্রেনেজ সিস্টেমটি খুব ভালোভাবে তৈরি করা হয়েছে। জল দেবেন, কিন্তু সবসময় এটা মাথায় রাখবেন যেন গাছে অতিরিক্ত জল কখনোই দেওয়া না হয়ে যায়। টবের মাটিতে হাত দিলেই বুঝতে পারবেন, মাটি সামান্য ভিজে থাকলেও বুঝতে পারবেন। যখন দেখবেন মাটিটাতে একটা শুকনো ভাব আসছে, ঠিক তখনই জল দেবেন। দেখুন, খুব সাবধানে গাছের গোড়ায় আস্তে আস্তে জল দেব। এবার গাছটিকে আমি একদিন সম্পূর্ণ সূর্যালোক থেকে দূরে, যেখানে রোদ পৌঁছায় না সেরকম ছায়া জায়গায় রাখবো। কালকে গাছটিকে আমি ডাইরেক্ট সানলাইট এনে রাখবো। দেখুন, শীতকালের ফুল, এরকম সমস্ত রকম গাছ, এদের প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন হয়, অর্থাৎ সূর্যের আলো প্রয়োজন হয়। সূর্যের আলোই হলো সকল এনার্জির সোর্স। তো সেই এনার্জিটা এরা সূর্যের আলো থেকে সংগ্রহ করে। তো সূর্যের আলো যদি এরা না পায়, গাছের চেহারাও ভালো হবে না, আপনার গাছ হেলদি হবে না, বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ হবে এবং গাছে আপনি যেরকম আশা করছেন সেরকম ফুল ফল কখনোই পাবেন না। সেই কারণে এই সমস্ত গাছগুলিকে সারাদিনের বেশিরভাগ সময়টাই রোদ পায়, অন্তত সাত আট ঘন্টা রোদ পায় এরকম জায়গায় অবশ্যই আপনার রাখতে হবে। দেখুন, এই যে বড় গাছটি, এই গাছটির বয়স প্রায় দেড় বছর। তো এই গাছটিকেও আমি এরকম ছোট একটি চারা হিসেবেই নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই দেড় বছর পরিচর্যায় এখন দেখুন গাছটি কত সুন্দর হয়েছে। এই গাছটিকে আমি বর্ষার পর পর, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ গাছের ডালগুলিকে সুন্দরভাবে কেটে দিয়েছিলাম, যার ফলে গাছটি কত সুন্দর ঝাপড়া হয়েছে। এখন শীতকালে কত সুন্দর লাগছে গাছটিকে দেখতে। এই একই পদ্ধতিতেও এই ছোট গাছটিকেও করা হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকবেন। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।